মহাগ্রন্থ আল কোরআন এমন এক কিতাব যা শুধু ধর্মীয় দিক থেকে নয়, বরং ভাষা, ব্যাকরণ ও সৌন্দর্যের দিক থেকেও এক অনন্য অলৌকিক সৃষ্টি। যে গ্রন্থে নেই কোনো বিরোধ, নেই কোনো ভুলের সুযোগ। আজ আমরা দেখব কোরআনের এমন এক আয়াত যার প্রতিটি শব্দের বিন্যাস ও ক্রম বহন করছে এক গভীর ভাষাগত রহস্য ও অলৌকিক ইঙ্গিত। সূরা আল ওয়াকিয়ার সেই বিশেষ আয়াত। কিয়ামত সম্পর্কে সূরা ওয়াকিয়ার শুরুতেই বলা হয়েছে, যখন কিয়ামত সংঘটিত হবে তখন তার সংগঠন অস্বীকার করার মতো কেউ থাকবে না। এরপর তিন নম্বর আয়াতে এরশাদ হচ্ছে খফিত্তু রফিয়া। কোরআনের অনুবাদকরা এর অর্থ করেছেন তা কাউকে করবে ভূলণ্ঠিত এবং কাউকে করবে সমুন্নত। সহজ কথায়, কিয়ামত কিছু লোককে নিচে নামাবে এবং কিছু লোককে উপরে উঠাবে। কেন নিচে নামানো ও উপরে উঠানো, তফসিরে আহসানুল বয়ানে এর চমৎকার ব্যাখ্যা দেওয়া হয়েছে। দুনিয়াতে অনেক সময় দেখা যায় সত্য অস্বীকারীরা দাপটে থাকে এবং ইমানদাররা লাঞ্ছিত হয়, কিন্তু কেয়ামতের দিন আল্লাহ তার অনুগত বান্দাদের সম্মানিত ও সমুন্নত করবেন এবং অবাধ্যদের করবেন লাঞ্ছিত ও অবনত। সেদিন কিছু লোককে তাদের পাপের জন্য শাস্তি দেওয়া হবে এবং ইমানদারদের দেওয়া হবে অভাবনীয় মর্যাদা। কেন নিচে নামানো শব্দটি আগে? এখানে লুকিয়ে আছে কোরআনের ভাষাগত অলৌকিকতা। সাধারণত ইতিবাচক কথা আগে বলা সুন্দর মনে হয়, তবে এই আয়াতে কেন প্রথমে অপমান বা নিচে নামানোর কথা বলা হলো? এর কারণ পরবর্তী আয়াতগুলোর প্রাসঙ্গিক সৌন্দর্য ও চিত্রের সামঞ্জস্য। আয়াতে প্রথমে নিচে নামানোর কথা এসেছে কারণ এর ঠিক পরের আয়াতগুলোতেও নিচে পড়ে যাওয়ার দৃশ্য বর্ণনা করা হয়েছে। চার নম্বর আয়াতে বলা হয়েছে, পৃথিবী যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে, ভূমিকম্পে ঘরবাড়ি, গাছপালা সব নিচে পড়ে যায়। আবার পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং পাহাড়গুলো ভেঙে নিচে পড়ে ধুলোয় মিশে যাবে। যেহেতু পুরো প্রেক্ষাপটটাই নিচে নামা, ধসে পড়া বা ভেঙে পড়ার সাথে সম্পর্কিত, তাই ভাষাগতভাবে এখানে প্রথমে নিচে নামানো এবং পরে উপরে ওঠানোর কথা একদম যথাযথ ও বিজ্ঞানসম্মত। আরেকটি ভাষাগত নিপুণতা হল দুই নম্বর আয়াতটি, যেখানে বলা হয়েছে কেয়ামতের সংগঠনের সময় কোনো অস্বীকারী থাকবে না। এখানে এটি অবশ্যই ঘটবে না বলে কেউ অস্বীকারী থাকবে না বলা হয়েছে। কথাটি নেতিবাচক রূপে মনে হলেও অর্থের দিক থেকে এটি অত্যন্ত গভীর ও শক্তিশালী চ্যালেঞ্জ। এই আয়াতগুলোর শব্দচয়ন ও বিন্যাস কতটা নিখুঁত এবং অর্থবহ তা বিশ্লেষণ করলে অবাক হতে হয়। এটি শুধু সাহিত্যের ভাষা নয়, বরং এটি কোরআনের এক অকাট্য অলৌকিক নিদর্শন। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।